নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কারক বিভক্তি নিয়ে আলোচনা করব এবং বাক্যগুলোতে যে আন্ডারলাইন করা রয়েছে সেগুলো কোন কোন কারক হয়েছে এবং কেন হয়েছে সমস্ত কিছুই আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রথমে বলছে যে প্রাসাদাৎ পশ্যতি রাজা, প্রাসাদাৎ পশ্যতি রাজা, প্রাসাদ থেকে রাজা দেখছে। তো এখানে প্রাসাদাতের তলায় আন্ডারলাইন করা রয়েছে। এবার এইটা হচ্ছে কোন কারক বিভক্তি সেটা নির্ণয় করতে হবে। তো এটা হচ্ছে প্রাসাদাত হয়েছে এখানে লব লোপে কর্মে পঞ্চমী, লব লোপে কর্মে পঞ্চমী। এটা জাস্ট আমরা একটুখানি বোঝালাম যে এই প্রাসাদাতটা কি হয়েছে। এবারে আমরা ডিটেলস জানবো, মানে কেন হলো এখানে পঞ্চমী। তো দেখো যে সূত্রটা এখানে বলছে সেই সূত্রটা হচ্ছে লব লোপে কর্মণ্যধিকরণে চ। এর মানে হচ্ছে তাজ আর লব প্রত্যয়ান্ত ক্রিয়াপদ যখন উহ্য থাকে তখন সেই ক্রিয়ার কর্মে আর অধিকরণে পঞ্চমী বিভক্তি হয়। এইখানে যেমন এই প্রাসাদাত এই কথাটার মধ্যে একটা লব প্রত্যয়ান্ত পদ উহ্য রয়েছে। লব প্রত্যয়ান্তটা কি বলতো? প্রাসাদম আরুহ্য। এখানে আরুহ্য এটা একটা লব প্রত্যয়ান্ত পদ, যেমন আ পূর্বক রুহ ধাতুর সাথে লব প্রত্যয় করলে আরুহ্য হয়। তাহলে এই প্রাসাদম আরুহ্য এই লব প্রত্যয়ান্ত পদটা উহ্য আছে, সেই জন্য সেই ক্রিয়ার কর্মে যেহেতু বলছে যে প্রাসাদাত পশ্যতি রাজা, মানে প্রাসাদে আরোহণ করে, মানে প্রাসাদে দাঁড়িয়ে থেকেই রাজা হচ্ছে দেখছে, তাহলে সেই জন্য প্রাসাদাতে কি হয়ে গেল, যেহেতু ক্রিয়ার কর্মে আর অধিকরণে পঞ্চমী হবে, এক্ষেত্রে হয়েছে কর্মে পঞ্চমী। তাহলে প্রাসাদাত পশ্যতি রাজা, প্রাসাদাত হয়েছে লবলোপে কর্মে পঞ্চমী। নেক্সট বলছে শিক্ষক ছাত্রং রামায়ণং শ্রাবয়তি, শিক্ষক ছাত্রকে রামায়ণ শ্রবণ করাচ্ছে। ভালো করে আগে বোঝো যে এখানে যে শিক্ষকের তলায় আন্ডারলাইন করে দিয়েছে, তাহলে এটা কি কারক হবে? এটা যে কারক হয়েছে সেটা হচ্ছে তোমার প্রযোজক কর্তায় প্রথমা। এখানে যে কারকটা হয়েছে সেটা হলো প্রযোজক কর্তায় প্রথমা। সূত্রটা হচ্ছে তৎপ্রযোজক হেতুশ্চ।
এর মানে কি? এর মানে হচ্ছে প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হয়। প্রযোজক কর্তাটা কিরকম সেটা বুঝে নি। যেহেতু শিক্ষক নিজের রামায়ণটা শ্রবণ করছে না, রামায়ণ অ্যাকচুয়ালি শ্রবণ করাচ্ছে ছাত্রকে শ্রবণ করাচ্ছে, তার মানে শিক্ষক নিজের জন্য কাজটা করছে না, ছাত্রের জন্য। তাহলে কোনো ব্যক্তি যখন অন্য কারোর জন্য সেই কাজটা করে সে হয়ে যায় প্রযোজক কর্তা, আর যার জন্য করছে সে হয় প্রযোজ্য কর্তা। তাহলে এই যে যেহেতু শিক্ষক করছে ছাত্রের জন্য, শিক্ষক যেহেতু প্রযোজক কর্তা, সেই জন্য শিক্ষক প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি হয়ে গেল। নেক্সট হচ্ছে প্রভু ভৃত্যম অভিক্রুদ্ধতি, প্রভু ভৃত্যের ওপর রেগে গেছে এটা বোঝাচ্ছে। তো এখানে কি বলছে? ভৃত্যম, এই ভৃত্যমের তলায় দাগ দেওয়া হয়েছে, আন্ডারলাইন। এটা কোন কারক বিভক্তি নির্ণয় করতে হবে। তো এখানে যে কারকটা হয়েছে সেটা হচ্ছে সম্প্রদানে দ্বিতীয়া। সম্প্রদানে দ্বিতীয়া, এটা তো শুনতে অন্যরকম লাগছে, কারণ সম্প্রদানে তো চতুর্থী বিভক্তি, দ্বিতীয়া হয় কি করে? সূত্রটা হচ্ছে ক্রুধ দ্রুহ রূপ সৃষ্টয় কর্ম, এটা হচ্ছে সূত্র। এর মানে কি? এর মানে হলো ক্রুধ আর দ্রোহ এই দুটো ধাতু যখন উপসর্গযুক্ত হয়ে যায় তখন যার ওপর তুমি ক্রোধ প্রকাশ করছো সে হয়ে যায় কি সম্প্রদানে দ্বিতীয়া হয়ে যায়। এ দেখো এখানে অভিক্রুদ্ধতি, এই যে অভি কথাটা এটা একটা উপসর্গ, আর পরে রয়েছে ক্রুদ্ধতি মানে ক্রুধ ধাতু। তাহলে বললাম ক্রোধ আর দ্রোহ এটা যখন উপসর্গ যুক্ত হবে, মানে এই ধাতুগুলোর সঙ্গে যখন উপসর্গ যুক্ত হয় তখন যার প্রতি ক্রোধ প্রকাশ করা হচ্ছে, প্রভু যেহেতু ভৃত্যের প্রতি ক্রোধ প্রকাশ করছে তাই ভৃত্যতে কি হয়ে গেল? সম্প্রদানে দ্বিতীয়া হয়ে গেল। এবারে তোমরা যেটা মনে মনে ভাবছো যে সম্প্রদানে চতুর্থী হয় এবং এই একই সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে ক্রোধ দুহের সুয়ার্থানাং ইয়ং প্রতিকূপ। এর মানে কি? ক্রোধার্থক, দ্রোহার্থক, অসুয়ার্থক আর ঈর্ষার্থক, এইগুলো ধাতুর যোগে তুমি যার প্রতি ক্রোধ প্রকাশ করবে সে হয়ে যাবে সম্প্রদানে চতুর্থী। তখন কি হয়ে যাবে? প্রভু ভৃত্তায় অভিক্রুদ্ধতি। তাহলে ভালো করে খেয়াল করবে, যদি পরীক্ষায় ভৃত্যম দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা লিখবো সম্প্রদানে দ্বিতীয়া, আর যদি ভৃত্তায় দিয়ে দেয় তাহলে সম্প্রদানে চতুর্থী হবে। কি কেন হলো এবং সমস্ত কিছুই আমরা ডিটেলসে জানলাম। নেক্সট বলছে বালক চন্দ্রং পশ্যতি, বালক চাঁদ দেখছে, এটা একটা পুরো সাধারণ বাক্য। এটা কি হবে? চন্দ্রং আমরা সবাই জানি যে চন্দ্রঙ্গে হয়েছে যে কর্মে দ্বিতীয়া, এখানে হয়েছে কর্মে দ্বিতীয়া। তো কর্মে দ্বিতীয়া হয়েছে, তারও একটা সূত্র রয়েছে। সূত্রটা হচ্ছে কর্তুরীপ্সিততমং কর্ম। এর মানে হচ্ছে কর্তা ক্রিয়ার দ্বারা যাকে সব থেকে বেশি পেতে ইচ্ছা করে সে হয়ে যায় কি কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়ে যায়। মানে বালক চন্দ্রং পশ্যতি, বালক পুস্তকং পঠতি, তার মানে বালক পড়তে চাচ্ছে, বালক চন্দ্র দেখতে চাচ্ছে, এগুলো তার ঈপ্সিত কাজ, মানে এগুলো সে করতে চাইছে, তাহলে বেশি করে পেতে চাচ্ছে, সেই জন্য কি হয়ে গেল চন্দ্রং পুস্তকং, এগুলোই সব কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়ে গেল। নেক্সট হচ্ছে অশ্ব দ্রুতং ধাবতি, দ্রুতমের তলায় দাগ দেওয়া রয়েছে, মানে অশ্ব জোরে দৌড়াচ্ছে। তাহলে এখানে কি হয়েছে, এখানে যে কারকটা হয়েছে সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। এখানে যে কারকটা হয়েছে সেটা হলো ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। ভালো করে বোঝো, অশ্ব দ্রুতং ধাবতি, যদি বলতাম অশ্ব ধাবতি মানে অশ্ব দৌড়াচ্ছে, এবারে বলছি অশ্ব দ্রুতং ধাবতি মানে যে দৌড়াচ্ছে, দৌড়ানোটা কেমন, সে জোরে দৌড়াচ্ছে। তাহলে এখানে বুঝতে পারছি এই যে ধাবতি যে ক্রিয়া, এই ক্রিয়াটার বিশেষণ দ্রুতম মানে জোরে দৌড়াচ্ছে, তাহলে এখানে হচ্ছে ক্রিয়া বিশেষণ, আর সূত্রটা হচ্ছে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। মানে এই সূত্রটা হলো এটাই, ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। ওদের লিখতে গেলে যদি 2 নম্বরের মার্কস থাকে তখন লিখতে হয় এইভাবে যে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া সূত্রানুসারে এই দ্রুতম পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। নেক্সট হচ্ছে ভ্রাত ইহা গচ্ছ, ভ্রাত ইহা গচ্ছ মানে এটা বোঝা যাচ্ছে যে এটা সম্বোধন করে কাউকে বলা হচ্ছে। তো এখানে ভ্রাততে আন্ডারলাইন করা রয়েছে। এখানে কি হয়েছে, এখানে যে কারক বিভক্তিটা হয়েছে সেটা হচ্ছে সম্বোধনে প্রথমা, সম্বোধনে প্রথমা বিভক্তি হয়েছে। সূত্রটা হচ্ছে সম্বোধনে চ, সম্বোধনে চ এর মানে হচ্ছে কি সম্বোধন কারকে প্রথমা বিভক্তি হয়, মানে তুমি যাকে সম্বোধন করছো তাতে প্রথমা বিভক্তি হয়। যেমন হলো মাতা অন্নং দেহি, এখানে রয়েছে ভ্রাত ইহা গচ্ছ, এই মাতা ভ্রাত এগুলোকে সম্বোধন করা হচ্ছে, তাই এগুলোতে হয়ে গেছে প্রথমা বিভক্তি। নেক্সট হচ্ছে নগরং নিকষা নদী, নগরং নিকষা নদী মানে নগরের নিকটে নদী বইছে। তো এখানে নগরের তলায় দাগ দেওয়া রয়েছে নগরে, এটা কি কারক হয়েছে, এখানে যে কারক হয়েছে সেটা হচ্ছে নিকষা যোগে দ্বিতীয়া। এখানে যে কারকটা হয়েছে সেটা হলো নিকষা যোগে দ্বিতীয়া। সূত্রটা হচ্ছে কি, অভিত পরিত সময়া নিকষা হা প্রতিযোগে অপি। এখানে এর মানে হলো অভিত পরিত সময়া নিকষা এবং হা প্রতিযোগে, এই সমস্ত যে শব্দগুলো বললাম এইগুলো সব যোগে কি হয়, দ্বিতীয়া বিভক্তি হয়। তার মানে বাক্যের মধ্যে আমরা অভিত পরিত সময়া নিকাশা যাই দেখতে পাই না কেন সেগুলো যোগে কি করব, চোখ বন্ধ করে দ্বিতীয়া বিভক্তি করে দেবো। তাই দেখো নগরং নিকষা নদী, এই যে নিকষা যোগ রয়েছে, আর আমরা বললাম যে নিকষা যোগে কি দ্বিতীয়া বিভক্তি হয়, সেই জন্য নিকষা শব্দের যোগে এই নগরম পদে দ্বিতীয়া বিভক্তি হয়ে গেছে। নেক্সট হচ্ছে ইদং তব কর্তব্যম, এটাই তোমার কর্তব্য, ইদং তব কর্তব্য। এখানে তবর তলে আন্ডারলাইন করা রয়েছে, তো এখানে কি কারক বিভক্তি হচ্ছে সেটা বলতে হবে। এখানে যে কারক বিভক্তি হয়েছে সেটা হচ্ছে কৃদ যোগে, কৃদ যোগে ষষ্ঠী বিভক্তি, কৃত যোগে ষষ্ঠী বিভক্তি। এই কৃত যোগে ষষ্ঠী বিভক্তি কেন হলো? কারণটা মানে এখানে যে সূত্রটা বলছে সেই সূত্রটা হলো কৃত্তানাং কর্তরি বা, কৃত্তানাং কর্তরি বা, এর মানে হচ্ছে কৃত্য প্রত্যয়ন্ত যোগে। আমি কিন্তু কৃত বলিনি, কৃত্য প্রত্যয়ন্ত বলেছি। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে কৃত্য প্রত্যয়ন বলতে কোনগুলো বোঝাচ্ছে, তব্য, অনিয়, নত, যৎ, কপ, এইগুলো হলো কৃত্য প্রত্যয়ন্ত। আর কৃত প্রত্যয়ন্ত বললে এই তব্য, অনিয়, নত, যৎ, কপ আছে, তাছাড়া তাজ, তুমুন আছে, লপ আছে, তবতু আছে, এই সমস্তগুলোকেই কিন্তু কৃত প্রত্যয় বোঝায়। কিন্তু পাঁচটা প্রত্যয় যেগুলো তব্য, অনিয়, নত, যৎ, কপ, এগুলো হলো কৃত্য প্রত্যয়ন্ত। এবং এই কৃত্য প্রত্যয়ন্ত শব্দের যোগে কর্তায় বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। সেই জন্য ইদং তব কর্তব্যম, এই তব পদে ষষ্ঠী বিভক্তি হয়ে গেল। দেখো কর্তব্যম, ক্রিয়যুক্ত তব্য প্রত্যয় করলে হয় কর্তব্য, তাহলে এখানে কৃত্য প্রত্যয়ন্ত যুক্ত আছে, সেই জন্য কর্তায় কি হয়ে গেছে, ষষ্ঠী বিভক্তি হয়ে গেছে। তাই লিখলাম কৃত যোগে ষষ্ঠী বিভক্তি। নেক্সট বলছে ধনাৎ বিদ্যা গরীয়সী, ধনাৎ বিদ্যা গরীয়সী মানে ধনসম্পদ থেকে বিদ্যা অনেক বড়, অনেক বেশি। তো এখানে যে ধনাতের তলায় দাগ দেওয়া রয়েছে, তো এটা কি কারক বিভক্তি হয়েছে? এখানে যে কারক বিভক্তি হয়েছে সেটা হচ্ছে অপেক্ষার্থে, অপেক্ষার্থে পঞ্চমী, অপেক্ষার্থে পঞ্চমী। এবার আমরা কারণটা জেনে নিই। সূত্রটা হচ্ছে পঞ্চমী বিভক্তে, এর মানে হচ্ছে দুটো বস্তুর মধ্যে যখন একটার উৎকর্ষ বা অপকর্ষ যাই বোঝাক না কেন, এবার যার থেকে সেই উৎকর্ষ আর অপকর্ষ বোঝাচ্ছে তাতে হয়ে যায় অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। ভালো করে বোঝো, ধনাৎ বিদ্যা গরীয়সী, মানে ধন সম্পদ একটা বস্তু আর বিদ্যা একটা বস্তু। তাহলে এই দুটো বস্তুর মধ্যে এখানে কার উৎকর্ষ বা অপকর্ষ কি বোঝাচ্ছে? এখানে বুঝতেই পারছি যে উৎকর্ষ বোঝাচ্ছে, মানে ধন সম্পদ থেকে বিদ্যা অনেক বড়। তাহলে বিদ্যার যেহেতু উৎকর্ষ বোঝাচ্ছে এবং কার থেকে বোঝাচ্ছে? ধন সম্পদ থেকে বোঝাচ্ছে, সেই জন্য ধনাৎ পদে কি হয়ে গেল? অপাদানে পঞ্চমী হয়ে গেল। তাই এক কথায় বলতে গেলে অপেক্ষার্থে পঞ্চমী। আর সূত্রটা বললাম কি পঞ্চমী বিভক্তি, মানে দুটো বস্তুর মধ্যে যখন একটির উৎকর্ষ বা অপকর্ষ বোঝায় এবং যার থেকে সেই উৎকর্ষ বা অপকর্ষ বোঝাচ্ছে তাতে হয়ে যায় কি অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। নেক্সট হচ্ছে বালকেন চন্দ্র দৃশ্যতে। বালকেন চন্দ্র দৃশ্য মানে বালকের দ্বারা চন্দ্রটা দৃশ্য হলো। তো এখানে যে কারক বিভক্তি হয়েছে সেটা হচ্ছে অনুক্ত, অনুক্ত কর্তায় তৃতীয়া, অনুক্ত কর্তায় তৃতীয়া। এর আগে যখন আমি কারক বিভক্তি করেছি তখন একটা পেয়েছিলাম কি উক্ত কর্তায় প্রথমা আর উক্ত কর্মে প্রথমা। আর এখানে বলছে অনুক্ত কর্তায় তৃতীয়া, এর মানে কি? আগে সূত্রটা জেনে নিই। সূত্রটা হচ্ছে অভিহিতে কর্তরি কর্মণি চ, অভিহিতে কর্তরি কর্মণি চ। এর মানে হলো উক্ত কর্তায় এবং উক্ত কর্মে প্রাতিপদিকার্থে প্রথমা বিভক্তি হয়। তো উক্ত কর্তার উক্ত কর্মে প্রাতিপদিকার্থে প্রথমা বিভক্তি হয়। এখানে দেখতে পেলাম কি অনুক্ত কর্তায় তৃতীয়া। অনুক্ত কর্তায় তৃতীয়া বলতে কি, এই বালকেনা চন্দ্র দৃশ্যতে, এর মধ্যে যে কর্তাটা উক্ত হচ্ছে চন্দ্রটাকে এখানে প্রথমা বিভক্তি করা হয়েছে চন্দ্র পদে। তাহলে এটা হচ্ছে উক্ত কর্ম। আর এখানে বালকের মানে বালকের দ্বারা যে চন্দ্রটা দৃশ্য হচ্ছে, এই বালক এখানে রয়েছে কি অনুক্ত রয়েছে, এটা অনুক্ত কর্তা, মানে এখানে এটা বলা হয়নি, এই অনুক্ত রয়েছে, এই কর্তাটা আমরা বলিনি, সেই জন্য এটা কি হয়ে গেল বালকে না, তাই লিখলাম অনুক্ত কর্তায় তৃতীয়া। নরে ন ফলে না, এগুলো কি হয়? এগুলো সব তৃতীয়া বিভক্তি হয়। তাই বালকে না হয়ে গেছে কি অনুক্ত কর্তায় তৃতীয়া। এবার যদি এই বালকেনার তলায় দাগ না দিয়ে চন্দ্রতে দিত তখন আমাদের উত্তরটা লিখতে হতো, তখন কিন্তু হয়ে যেত উক্ত কর্মণি প্রথমা, কারণ এখানে কিন্তু কর্মটা উক্ত রয়েছে, চন্দ্র এই কর্মটা উক্ত রয়েছে, তাই এতে প্রথমা বিভক্তি হয়েছে উক্ত কর্মে। আর বালকেনাটা ছিল হচ্ছে অনুক্ত, মানে এখানে যে বালকটা কর্তা সেটা আমরা বলিনি, অনুক্ত করে রেখেছি, তাই এখানে হয়ে গেল অনুক্ত কর্তায় তৃতীয়া। আর লাস্ট বাক্য হচ্ছে ধনং বিনা সুখং নাস্তি, মানে ধনসম্পদ ছাড়া সুখ হয় না। তাহলে এখানে ধনংয়ের তলায় দাগ দেওয়া রয়েছে, তাহলে ধনং কি হয়েছে, মানে কোন কারক বিভক্তি হয়েছে? এখানে লিখতে হবে বিনা যোগে দ্বিতীয়া, বিনা যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। সূত্রটা হচ্ছে কি, পৃথক বিনা নানাভি তৃতীয়ান্ন তরস্যাম। পৃথক বিনা নানাভি তৃতীয়া অন্য তরস্যাম, এর মানে হলো পৃথক, বিনা আর নানা মানে নানা বলতে ব্যতীত, এই সমস্ত শব্দের যোগে তিনটে বিভক্তি হয়, দ্বিতীয়া বিভক্তি হয়, তৃতীয়া বিভক্তি হয় এবং পঞ্চমী বিভক্তি হয়। তাহলে যখন যেরকম দেবে তখন আমাদের সেরকম ভাবে লিখতে হবে। যদি এখানে ধনং বিনা সুখং নাস্তি দিয়েছে, ধনং বুঝতেই পারছি যে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। এখানে দিতে পারতো ধনে ন, ধনে ন বিনা সুখং নাস্তি, তখন আমরা ওই একই সূত্র অনুসারে কি করে দিতাম যে বিনা শব্দ যোগে তৃতীয়া। আর এখানে দিতে পারতো ধনাৎ বিনা সুখং নাস্তি, তখন দিয়ে দিত কি পঞ্চমী। কারণ সূত্রটায় আমরা জানলাম যে পৃথক, বিনা আর নানা শব্দের যোগে দ্বিতীয়া, তৃতীয়া এবং পঞ্চমী বিভক্তি হয়। তাই ধনং পদে কি হয়ে গেল, বিনা যোগে দ্বিতীয়া। তাহলে দেখো যে এখানে যে আমি লিখলাম, এখানে যে লবলোপে কর্মে পঞ্চমী, প্রযোজক কর্তায় প্রথমা, সম্প্রদানে দ্বিতীয়া, এগুলো হচ্ছে এক কথায় বলতে গেলে, মানে এই যে এখানে কি কারক বিভক্তি হয়েছে সেটা এক কথায় বলতে গেলে। এটা জাস্ট আমরা যেহেতু আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে তো আমাদের এরকমই অপশন থাকবে। কারণ যে সূত্রানুসারে আমি যেগুলো ডিটেলসে আলোচনা করলাম যে কোন কোন সূত্রানুসারে কেন হচ্ছে, এই সেগুলো অপশানে থাকবে না। তবে শুধু যদি আমরা এইটুকানি জেনে রাখি তাহলে কিন্তু আমরা মনে রাখতে পারবো না যে এই পদে কেন কোন কারক বিভক্তি হয়েছে। এবং আমি যখন সূত্রগুলো বিশ্লেষণ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, তোমরা ওইভাবে পড়ার চেষ্টা করো, তাহলে দেখবে ভালোভাবে বুঝতে পারছো যে কেন এই পদে এই কারকটা কেন হলো। তাই সব সময় কারক বিভক্তি পড়ার সময় সূত্র ধরে পড়া উচিত। সূত্রটা ধরে যত তুমি ভালোভাবে বুঝে পড়বে, তুমি কারকটা তত তাড়াতাড়ি আয়ত্ত করতে পারবে। তো আজকের ভিডিও এইটুকু। কারক বিভক্তি নিয়ে আমরা আলোচনা করলাম, কতগুলো উদাহরণ নিয়ে, সেগুলোতে কি কি কারক বিভক্তি হয়েছে এবং কেন হয়েছে সমস্ত কিছুই আমরা আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কারকগুলো কেন হলো, এই কারক বিভক্তিগুলো কেন হলো। যদি তোমাদের বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমাদের অন্য কোনো টপিক বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাও, আমি তোমাদেরকে সেগুলো আরো সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরা যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও, যাতে পরবর্তীতে আমি যখন ভিডিও দেব তোমরা যেন সহজেই সেই ভিডিও দেখতে পাও।
তো পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।